রাতের পরে যেমন দিন আসে, তেমনি মানুষের জীবনে দুঃখের পরে সুখ আসে। এইটাই চরম সত্যি, এই কথাটার মধ্যে কোনো ভুল নেই। জীবনে যখন অনেক বেশি বিপদে পড়ি, তখন আমি মনে করি রাত যত গভীর হয় সকাল তত কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আঠারো দিনের মতো পরে হাসপাতাল থেকে কালকে বাড়িতে আসলাম। অনেকবার পোস্ট করছিলাম আমার মেয়ে অসুস্থ, আমরা হাসপাতালে আছি। আমার মেয়ে জন্মগত অসুস্থ। যখন আমার মেয়ে পৃথিবীতে আসছে তখন আমরা দেখতে পারলাম অন্যান্য আট দশটা বাচ্চার মতন না, একটু অস্বাভাবিক আছে। তারপরে এক মাসের মতো আমাদের গাজীপুরে অনেক হাসপাতালে ট্রিটমেন্ট করছি। এক মাস পর থেকে ঢাকা শিশু হসপিটালে নিয়ে গেছি। ওই এক মাস বয়স থেকে চিকিৎসা শুরু করছি।
এখন আমার মেয়ের বয়স তিন বছর তিন মাস। তিন মাস পরে পরে ঢাকা নিয়ে যেতে হয়, ব্লাড টেস্ট করতে হয়। আমার মেয়ের মূলত সমস্যা হচ্ছে ব্লাডের মধ্যে। আজকে তিন বছর পর্যন্ত প্রতি তিন মাস পর পরেই ঢাকা নিয়ে গিয়ে চিকিৎসা করাই, কিন্তু এখন কিছুদিন যাবৎ অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। এই কারণে ডাক্তাররা বলতেছে হাসপাতালে ভর্তি রাখতে। তো আঠারো দিন ভর্তি ছিলাম আমরা, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো। আমার মেয়ের যেই বয়সে কথা বলার ওই বয়স থেকে কথা বলতে পারে, যেই বয়সে হাঁটার ওই বয়স থেকে আলহামদুলিল্লাহ হাঁটতে পারে। কিন্তু আমার মেয়ের সমস্যা রক্তের মধ্যে, এমনিতে দেখলে কেউ বুঝতে পারবে না যে আমার বাচ্চা অসুস্থ। উপরে অনেক কিছুই যেমন ভালো দেখা যায়, ভিতরে গণ্ডগোল ওই রকমই। এখন আবার আগামী সপ্তাহে ঢাকা যেতে হবে, গিয়ে আবার টেস্ট করতে হবে সমস্যা সব কিছু ঠিক হয়েছে কি না। আমি আল্লাহর কাছে দোয়া করি এমন সমস্যা যাতে আমার শত্রুরও না হয়। আমি বুঝতেছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা, হাসপাতালে ভর্তি থাকা কতটা কষ্টের। আমার হাজব্যান্ড তো প্রবাসী, প্রবাসে থাকে। কোনো একটা সমস্যা আমাদের কারো হলে আমার একাই সব কিছু করতে হয়। বাচ্চা অসুস্থ হলে আমার যে কী কষ্ট হয় একমাত্র আল্লাহ পাকই জানে। সবাই হয়তো বা জানেন, দাদা দাদি নানা নানি যতই আত্মীয় স্বজন থাকুক, কিন্তু মা আর বাবার মতো তো কোনো আত্মীয় স্বজনরা করবে না। বাবার অভাবটা কেউ পূরণ করতে পারে না। প্রবাসীদের যে কি কষ্ট, ওইটা একমাত্র প্রবাসীরাই বুঝে। আপনাদের যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে শুধুমাত্র তারাই বুঝবেন, আর যাদের হাজব্যান্ড প্রবাসে না তারা কখনো এই কষ্টটা বুঝবেন না। তো সব কিছু মিলিয়ে দৌড়াদৌড়ি করে এখন আলহামদুলিল্লাহ মেয়েটা একটু সুস্থ হয়েছে। এতদিন পরে বাসায় আসছি, আসার পরে দেখতেছি ঘর বাড়ি সব কিছু এলোমেলো। প্রথমে ঘর গুছাইলাম, আমার আব্বাজানের ঘরটা প্রথমে গুছাইছি। আমার আব্বাজান তো আঠারো দিনে মনে হয় একদিনও ঘর গুছায় নাই। তারপরে এগুলা করার পরে দেখি আজকে রান্না করার মতো কিছুই নাই, কারণ এতদিন আগে বাজার করছিলাম, ওইগুলো তো আর ফ্রিজে নাই।
আমার বোন অবশ্য আসছিল মাঝে মধ্যে, আইসা এগুলো দেখছে কি নষ্ট হইতেছে কি না। হাসপাতালে থাকতে থাকতে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, এতই ঠান্ডা লাগছে আমার, এখন কথাই বলতে পারতেছি না। কিন্তু অনেক দিন যাবৎ বড় ভিডিও দেওয়া হয় না, এই কারণে আজকে একটু কষ্ট করে বড় ভিডিও দিলাম।
অনেক দিন পরে আজকে নিজে রান্না করলাম। নিজে হাতে রান্না করে খাওয়ার আসলে অনেক বেশি আনন্দ। মাঝে মধ্যে রান্না করতে ভালো লাগে না, কিন্তু এবার এতদিন হাসপাতালে থাকার পরে বুঝতেছি যে রান্না করে খাওয়াও অনেক ভালো। রান্না ছাড়া খাওয়াও এতটাও মজা না।